রাতের অন্ধকারে বাড়িতে আগুন, অল্পেই বেঁচে গেল বাড়ির ঘুমন্ত লোকজন, এলাকায় চাঞ্চল্য। পশ্চিম গোসাইরহাট এলাকার একটি বাড়িতে রাতের অন্ধকারে হঠাৎ করে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। কিভাবে আগুন লাগলো তা বাড়ির লোকজন ঠাউর করতে পারছিলেন না। তবে ওই ঘরের পাশেই খড় ও পাটকাঠির ঢিপি ছিল, সেখানেই হয়তো কেউ আগুনটা লাগিয়ে দেয় বলে তাদের সন্দেহ। আগুনের আঁচ পেয়ে গৃহস্থের চিৎকারে পাড়ার লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। সেই আগুনে পুড়ে ছারখার হলো দুটি ঘর এবং সেখানে থাকা আসবাবপত্র, কাপড় চোপড় এবং প্রয়োজনীয় কাগজপত্র, কিছু সোনাদানা। এ ঘটনায় বাড়ির মালিক বীরেন বর্মন জানালেন যে এই আগুন কিভাবে লাগলো, কেনই বা লাগলো, ইলেকট্রিক শর্ট সার্কিটও হয়নি। তবে বাড়ির লোকজনেরা জানান, ঘরের বাইরে খড়ের গাদায় ও পাটকাঠিতে লাগানো আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। সেই আগুন ঘরের ভেতরে ঢুকে ঘরের সমস্ত কিছু পুড়িয়ে ছাই করে দেয়। এই ঘটনায় পাড়ার লোকজন এসে আগুন নিভিয়ে দেওয়ায় পরবর্তীতে আর দমকলকে খবর দেওয়া হয়নি বলে তারা জানান। পরদিন খবর পেয়ে সেখানে ছুটে যান শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন চন্দ্র বর্মন এবং তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ। তারা ঘটনাস্থলে গিয়ে দুর্গতদের পাশে দাঁড়ান এবং তাদের সব রকম সাহায্যের আশ্বাস দেন। শুনুন বিস্তারিত।
ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসছে এবং তারা কিন্তু ঘটনাটা দেখছে এবং সরজমিন করছে এই মুহূর্তে কোথাও কিন্তু একটু সরাসরি
তাহলে ভিতরে যদি শর্ট সার্কিটে আগুন লাগতো, ভিতরে এগুলো কিন্তু পুড়ে যেত। তাহলে আগুন লাগলো কোত্থেকে? এই যে এই যে
খড়ের গাদাটার মধ্যে।
তাদের ওইদিকে আসি,
কখন হয়েছে ঘটনাটা?
ওই যে একটা দোকানের পাশ দিয়ে একটা রাস্তা এইদিকে এইদিকে
রাত্রে? সবাই ঘরে ছিল সেই সময় নাকি?
হ্যাঁ,
এরা কেউ ছিল না, কারণ ওই যে ওই যে সেগুলি যে ডাঙাডাঙিটা এটাই কিন্তু যে ওই যে আমাদের যে প্রেগনেন্ট ভদ্র মহিলাকে ডাঙাইছে, ও কিন্তু মাথা ভাঙায় পারে নাই, কুচবিহারে নিয়ে গেছে, কুচবিহারে সিজার
গোসাইরহাটের পশ্চিম গোসাইরহাট এলাকায় এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসছে এবং তারা কিন্তু ঘটনাটা দেখছে এবং সরজমিন করছে এই মুহূর্তে কোথাও কিন্তু একটু সরাসরি।
হ্যাঁ, ওই যে এই যে বেড়াটা নিয়ে যেতে, তাহলে ভিতরে যদি শর্ট সার্কিটে আগুন লাগতো, ভিতরে এগুলো কিন্তু পুড়ে যেত। তাহলে আগুন লাগলো কোত্থেকে? এই যে এই যে
এখানে কি ঘটেছিল, কিভাবে আগুন লাগলো?
কালকে তো দাদা রাত্রিবেলা দেড়টা থেকে দুইটার মধ্যে এরকম আগুন চিৎকার করছিল, সবাই মিলে ঠিক করেছিল, ঠিক আছে না?
আচ্ছা,
তা আগুনটা যে কে লাগিয়েছিল তারা আমার বলতে পারি না, বা অন্ধকারের মধ্যে আমরা সবাই ঘুমিয়েছিলাম, দেখতেও পাইনি সেই ক্ষেত্রে যে কে এসে কোন যুক্তি।
এটা কি বিদ্যুতের শর্ট সার্কিটের জেরে আগুন হতে পারে?
না না না, এটা বিদ্যুতের কোনোদিন আগুন হতেই পারে না। বিদ্যুতের আগুন হলে হয়তো ঘরের চালে লাগবে, উপরে লাগবে।
আচ্ছা,
সেই জায়গায় এখানে আমাদের সিনটা ছিল, কয়েকটা পোয়ালের কারিয়া ছিল, বিশটা পঁচিশটা, সেই জায়গায় আগুনটা লেগে পুরোটাই উপরে লেগে গেছে। আর বিদ্যুতের কারেন্টে যদি লাগতো সে জায়গায় উপরে ফ্যানের চালের উপরে হয়তো সে আগুনটা লেগে যেত, চালে লাগতো, নিচে এতটা লাগতো না। নিচে দেখো কত এই যে বেড়া টেরা এইসব পড়ে পড়ে আছে, এইসব তো আপনারা দেখতেছেন।
মানে ক্ষয়ক্ষতি কি কি হলো?
ক্ষয়ক্ষতি কি, এই যে আমাদের ঘর আছে, সুকেশ আলনা, যত জামা কাপড়, আইয়ার কার্ড ছিল, অনেক কিছু পেপার টেপার ছিল, এইখানে তো পড়েই আছে এইসব, ঠিক আছে না?
আনুমানিক ক- কত টাকার ক্ষয়ক্ষতি?
আনুমানিক তো যদি বলতে যাও, আনুমানিক তো কাপড় চোপড় তো অনেক কিছুই ছিল, আনুমানিক আর কি বলবো এসব।
কম করে হলো ছুটে যাচ্ছে, একটা আলনা ছিল, তারপরে আমাদের সাজানোর মনে করো যে প্লাস্টিকের আমাদের ছিল আনুমানিক আঠারো থেকে বিশ হাজার টাকার এমনিতেই এইসব ছিল।
আর মূল্যবান কোনো জিনিসপত্র ছিল?
ব্ল্যাঙ্কেট, মূল্যবান জিনিসপত্র হয়তো বউয়ের আমার কানের জিনিস ছিল, ও তো হসপিটালে, ও তো এইখানে রেখে গিয়েছিল। এখন তো এই জায়গায় কোথায় খুঁজে পাবো, সব তো ছাই ছাই হয়ে গেছে আগুন লেগে।
মানে কা- কাউকে সন্দেহ করছেন আপনারা?
মালা একটা, হ্যাঁ, সন্দেহ বলতে কি, সন্দেহ বলার মতো তো কাউকে আমরা দেখতে পাইনি, যেটা কথা। আর সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের একটা মারপিট হয়েছিল সেটা বাইশ তারিখে, আর আগুনটা লেগে গেছে আমাদের মনে করো কালকে তিরিশ তারিখে, আর আজকে রাত্রে মনে করো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো সে জায়গায় আমরা কাউকে দূষিত বা এইরকম দেখতে পাইনি আমরা যেটা, কিন্তু এই ধরনের আগুনটা হয়ে গেছিলো।
আচ্ছা।
তার আগে আমাদের বাইশ তারিখে একটা পুরো ধরনের মারপিট এইখানে হয়ে গেছিলো, ঠিক আছে না?
আচ্ছা।
তা সেই বিষয় নিয়ে আমরা যাকে দেখিনি তাকে আমরা দাবি করতে পারবো না।
আচ্ছা।
তাই এতদিন আমাদের বাড়ি ঘরে কিছু হয় নাই, কিছু একটা বিশেষ হয় নাই, এই ঝগড়াটার পর এই ধরনের একটা হয়ে গেল একটা অগ্নাগ্নি আমাদের বাড়িতে। সে জায়গায় আমার রান্নাঘর এক সাইডে, আমরা আমরা গ্যাসে রান্না করি, সে জায়গায় এইখানে বিদ্যুতের কারেন্ট, আপনি তো জিজ্ঞাসা করলেন বিদ্যুতের কারেন্টে যদি হতো তাহলে আগে আগে হতো।
হুম।
আর এইদিকে পুরা সিনজা ছিল, খড় খড় ছিল, খড়ের আটি, এইদিকে আগ লাগে পুরোটা। এইদিকে আপনি যদি দেখতে পারেন, একটু দেখতেও চান এই ধরনের
দেখ, এখানে আহ, রাজনৈতিক কোনো বিষয় জড়িত আছে কি?
না এখানে।